গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ কোনো ব্লগ নয়, আজ চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজ রান্নার রেসিপিটা হচ্ছে কচু পাতা শাক দিয়ে চিংড়ি মাছ। তো তার জন্য আমি একটা পাত্রে কচু পাতা শাক, চিংড়ি মাছ আর নিয়েছি কাঁচা লঙ্কা আর তিনটে বড় সাইজের রসুন। তো আমি শাকটা ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর এখানে রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো মাঝখানটায় চিড়ে নিয়েছি। এখন একটা পাত্রে জল দিয়ে কচু পাতাগুলো সেদ্ধ করে নেব। তো তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো।
এখন দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো।
কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ নুন দিয়ে
কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম, যেহেতু এটা কচু শাক, একটু ঝাল লাগবে, তাছাড়া লঙ্কাগুলোর এত ঝাল নেই।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
এখন এটা ঢাকা চাপা দেব সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি কচু শাকটা সেদ্ধ হওয়ার জন্য হালকা একটুখানি নুন দেব, বেশি দেব না, কারণ এই নুনটা তো যখন আমি জলটা ছেঁকে নেব তখন এটা চলেই যাবে।
নুন আমি পরিমাণে একটু কমই দিয়েছি, কারণ যখন আমি শাকটা ছেঁকে তুলব সেদ্ধ হওয়ার পর তখন এই নুনটা প্রায় চলে যাবে।
আর পরিমাণ মতো নুন আমি যখন রান্নাটা করব তখন দেব। তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম।
যখন আমি রান্নাটা করব তখন আর একটু নুন দেব।
তো এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি রসুনগুলো থেতো করে নিই।
তো যাই হোক, শাকটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি রসুনগুলো থেতো করে নিই। রসুনগুলো থেতো করে নিয়ে দেখি শাকটা প্রায় হয়ে এসছে সেদ্ধ। দেখতেই পাচ্ছ তোমরা, সেদ্ধ হয়ে গেছে। এখন জলটা ঝরিয়ে নেব শাক থেকে। এমনভাবে ঝরাতে হবে যাতে শাকের মধ্যে এক ফোঁটাও যেন জল না থাকে। আমি হাতা দিয়ে চেপে চেপে একদম পুরো জলটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে এসছে, এবার তেল দিয়ে দিলাম। এবার নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছগুলো, সেগুলো ভেজে নেব। এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরাও একবার বাড়িতে ট্রাই করো। গরম গরম ভাতের সাথে খেতে কচু পাতা শাক দারুণ লাগে খেতে।
যাই হোক, আর বক বক করি না, রান্নাটা দেখে নাও।
পুরো ভেজে তুলে নিলাম। এবার সেই মাছ ভাজির তেলেই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার থেতো করে নিয়েছিলাম রসুনটা, থেতো করা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে রসুনটা একটু ভেজে নেব। রসুনটা প্রায় ভাজি হয়ে এসছে। যেহেতু আমি শাকটা যখন সেদ্ধ করছিলাম, কচু পাতা শাকটা, তখন হালকা একটু নুন দিয়েছিলাম, এখন আর একটু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব কিছু ভাজি কমপ্লিট। এবার দিয়ে দেবো সেদ্ধ করা শাকটা। এবার শাকটাকে ভালো করে ভেজে নেব। এবার শাকের মধ্যে যে একটা জল আছে, এটা প্রায় শুকিয়ে এসছে। এই যে সেটা প্রায় তোমরা দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার আর কিছুক্ষণ ভেজে নামিয়ে নেব। এবার আমার শাক ভাজি রেডি। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। এবার রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
যাই হোক, প্লেটে তুলে নিয়ে তিন টুকরো লেবু, তিনটে লেবু পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম।
তোমরাও চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারো।
কেমন লাগলো তোমাদের শাক রান্নাটা অবশ্যই কমেন্টে বলো।